আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। তোমাদের জন্য নতুন একটি বিজ্ঞপ্তি এসেছে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক একাদশ ও সমমান শ্রেণীতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তার অনলাইন আবেদন দাখিল সংক্রান্ত বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। এই ভিডিওটা একটু দীর্ঘ হবে, আমি পুরো নোটিশটা তোমাদের পড়ে শোনাবো যাতে করে তোমরা ইজিলি বুঝতে পারো যে কাদেরকে এই সহায়তাটা প্রদান করা হবে। এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক একাদশ ও সমমান শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করা হবে। দুই নম্বরে বলছে, অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান নির্দেশিকা দুই হাজার বিশ অনুসারে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চ মাধ্যমিক একাদশ ও সমমান শ্রেণীতে ভর্তিকৃত বা অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীকে ভর্তি সহায়তা প্রাপ্তির জন্য এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। তিন নম্বর বলছে, প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক ওয়েবসাইটের ভর্তি সহায়তা সেবা বক্সে আপলোডকৃত নির্ধারিত প্রত্যয়ন ফর্ম ডাউনলোড ও প্রিন্ট করে শিক্ষার্থী যে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিকৃত সেই শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের নিকট থেকে সুপারিশ গ্রহণপূর্বক অনলাইন আবেদনের সময় এটি আপলোড করতে হবে। চার নম্বরে বলছে, উল্লেখিত শিক্ষার্থী অনলাইনে আবেদনের সময়ে শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন অপশনে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে শিক্ষা প্রতিষ্ঠান ট্রাস্টের ই ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতির সফটওয়্যারে অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতিষ্ঠান প্রদানকে শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব প্যাডে ই ডাবল I N O অন্যান্য তথ্য উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, বাড়ি নাম্বার চুয়াল্লিশ, সড়ক নাম্বার বারো এ, ধানমন্ডি, ঢাকা বারোশো নয় বরাবর আবেদন করার জন্য অনুরোধ করা হলো। পাঁচ নম্বরে বলছে, প্রজাতন্ত্রের বেসামরিক কর্মে নিয়োজিত সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত দপ্তর ও সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী তেরো থেকে বিশতম গ্রেডের কর্মচারীর সন্তানকে আবেদনপত্রের সাথে অফিস প্রধান কর্তৃক প্রদত্ত পিতা মাতা অভিভাবকের বেতনের গ্রেড সংক্রান্ত প্রত্যয়নপত্র আপলোড করতে হবে।
এছাড়া অন্যান্য শিক্ষার্থীর ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত শিক্ষার্থীদের পিতা মাতা অভিভাবকের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার কম মর্মে প্রত্যয়নপত্র আপলোড করতে হবে। এখানে ছয় নম্বর বলছে প্রতিবন্ধী শিক্ষার্থী, এতিম শিক্ষার্থী, ভূমিহীন পরিবারের সন্তান, নদী ভাঙ্গন পরিবারের সন্তান, অসচ্ছল বীর মুক্তিযোদ্ধার সন্তান, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত এবং দুস্থ পরিবারের সন্তান ভর্তি সহায়তা প্রাপ্তির ক্ষেত্রে অগ্রাধিকার প্রাপ্তির সাপেক্ষে প্রত্যয়নপত্র আপলোড করতে হবে। এখানে যারা এই যে এই ক্যাটাগরি তারা কিন্তু অগ্রাধিকার বেশি পাবে। সাত নম্বরে বলছে উচ্চ মাধ্যমিক একাদশ ও সমমান শ্রেণীতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তার অনলাইন আবেদনের ক্ষেত্রে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এই নম্বরপ্রাপ্ত অবশ্যই আপলোড করতে হবে। আট নম্বরে বলছে উল্লেখযোগ্য ভর্তি সহায়তা প্রদানের নির্মিত শিক্ষার্থী নির্বাচনের লক্ষ্যে সফটওয়্যারে তথ্য এন্ট্রির ক্ষেত্রে শিক্ষার্থীদের আবেদন ফর্মে অভিভাবক শিক্ষার্থীদের অ্যাকাউন্ট নম্বর হিসাবে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতাধীন ডাক অধিদপ্তর এর সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসাবে শুধুমাত্র সচল নগদ অ্যাকাউন্ট নম্বর এন্ট্রি করতে হবে, নগদ নাম্বার লাগবে। নয় নম্বর বলছে বনিতা অবস্থায় বিভিন্ন সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক একাদশ সমমান শ্রেণীতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত অধ্যয়নরত অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তার আবেদনে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে তারিখ রাত এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত উক্ত লিঙ্ক বা ই ভর্তি সহায়তা ব্যবস্থাপনা পদ্ধতির মাধ্যমে অনলাইনে আবেদন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সংযোজিত রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণের আর্থিক সহায়তা প্রদান নির্দেশিকা দুই হাজার বিশ এবং ই ভর্তি সহায়তা সিস্টেম ব্যবহারের নির্দেশিকা। এরপরে সকল সংযুক্তি সম্বন্ধে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতের ভর্তি সহায়তা প্রদান নির্দেশিকা দুই হাজার বিশ ও ই ভর্তি সহায়তা সিস্টেম ব্যবহার নির্দেশিকা। এখানে বাদবাকিটা এগুলো পড়ার দরকার নাই। উপজেলা, থানা, মাধ্যমিক শিক্ষা অফিসার সকল আওতাধীন সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানের পত্রটি প্রেরণের অনুরোধ সহ, মানে এই জায়গায় অনুরোধ করছে, এটা তাদের কাজ, কিন্তু কারা পাবে বা কী কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং দুই লক্ষ টাকার নিচে হতে হবে, বাৎসরিক আয় দুই লক্ষ টাকার উপরে হলে সে কখনোই এই বৃত্তিটা পাবে না। তো এই ছিল তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের জন্য তোমাদের এই বৃত্তি প্রকল্প বা অসচ্ছলতা যাদের আছে, অস্বচ্ছতা বা তোমার আর্থিক যাদের সমস্যা আছে, ভর্তি সহায়তার এই ইয়েটা তোমাদের দেওয়া হবে আর্থিকভাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের উপকার আসবে। উপকার আসলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে। যারা নতুন এসেছো পেজে, পেজটি ফলো করে রাখো, আর যারা অলরেডি ফলো করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।